হাই ফ্রেন্ড, মা বুড়ি কালী বাবা বুড়া শিবের কৃপায় আশা করি তোমরা সবাই ভালো আছো। মা বুড়ি কালী বাবা বুড়া শিব তোমাদের পরিবারের সকলকে ভালো রাখুক, তোমাদেরকেও ভালো রাখুক, তোমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করুক, পরিবারের সবাইকে ভালো রাখুক। তো আজকে আমি তোমাদের মা বুড়ি কালী বাবা বুড়া শিবের নাম করে তোমাদেরকে আমি আজকে কিছু মন্ত্র আজকে এই করবো, আচ্ছা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে, ঠিক আছে? অনেক কিছু মন্ত্র আছে, ভৈরবী সাধনা আছে, ভূতপ্রেত সিদ্ধি আছে, আবার আমার যক্ষিণ সাধনা আছে, সব ব্যাপারে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা শুনবে, দেখবে, ঠিক আছে?
তো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভৈরবী সাধনা, ঠিক আছে? ভৈরবী সাধনাটা মানে কি, মানে ভৈরবীটা কে, আগে এটা আমাদেরকে জানতে হবে। আমরা যে ভৈরবী সাধনা যদি করি তো তাহলে পরে ভৈরবীটা কে এটা আমাদেরকে আগে সর্বপ্রথম জানতে হবে, ঠিক আছে? ভৈরবী হচ্ছে একটা অতুলনীয় তোমার একটা সৌন্দর্যময়ী গন্ধর্ব কন্যা, ঠিক আছে? তিনি হচ্ছে গন্ধর্ব কন্যা ভৈরবী, তার মধ্যে গন্ধর্ব কিন্নরাদির, ঠিক আছে, কিন্নরাদির কি হয়েছে, সমন্বয় ঘটেছে তার মধ্যে। ইনি এই যে ভৈরবীটা কোথা থেকে উৎপন্ন হয়েছেন, কিভাবে হয়েছেন, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ইনি শিবের ভাব, শিবের যেটা ভাব থাকে সে ভাব থেকে উৎপন্ন হয়েছে ভৈরবী, ঠিক আছে? তার অসাধারণ শক্তি। এই দেবীর আরাধনা করলে আনন্দময় জীবন উপভোগ করা যায় ভালোভাবে, ঠিক আছে? তো সাধনায় প্রসন্ন হলে দেবী সাধকের সামনে অগ্নি সদৃশ দেহকান্তি, তরঙ্গায়িত করে উন্মুক্ত কেশ রাশি, কামভাব বিচ্ছুরিত আয়ত, উজ্জ্বল নয়ন দৃঢ়, উদ্ধত রূপ যৌবন, যা একটিমাত্র অধবস্ত্র দ্বারা আচ্ছাদিত রূপে আবির্ভূত হন। কী রূপে তাহলে দেখো আবির্ভূত হচ্ছে? দেবী সাধকের সঙ্গে অগ্নি সদৃশ দেহ কান্তি, ঠিক আছে, তরঙ্গায়িত উন্মুক্ত কেশরাশি, ঠিক আছে, কামভাব বিচ্ছিন্ন। কামভাব মানে কি? তোমার মনে কাম ভাবনা জাগাবে, কাম, নারীর প্রতি তোমার যেটা একটা ভাবনা চিন্তা থাকে সেরকম একটা ভাবনা তোমার মাধ্যমে, তোমার মনের মাধ্যমে জাগাবে, ঠিক আছে? এবং এর উজ্জ্বল হচ্ছে নয়ন, দৃঢ় এবং উদ্ধৃত রূপ, রূপ এমনই একটা, যৌবনটা এমনই একটা দেখতে তোমার জিনিসটা, যে অধবস্ত্র মানে হচ্ছে তোমার অর্ধেক বস্ত্র দ্বারা আচ্ছাদিত থাকে, ঠিক আছে? এই রূপে তিনি আবির্ভূত হন যে সাধক তাকে সাধনা করে, ঠিক আছে? যে ভৈরবীকে সাধনা করছে সে যখন তার সামনে প্রকট হবে বা দেখা দেবে, সে এই রূপেই তার সামনে দেখা যায়, ঠিক আছে? কিন্তু এই দেবীকে তোমার কি করতে হয়, এই দেবী যখন তোমার মানে জীবনের যখন অধিকারী হবে, ঠিক আছে, তখন প্রেমিকা রূপে তোমার কাছে আসে, ঠিক আছে? প্রেমিকা রূপে, প্রেমিকা রূপে সে কি হয়, তোমাকে সমস্ত রকম কি করবে, আনন্দ দান করবে, ঠিক আছে? এবারে সাধন বিধি কি কি করতে হয় দেখো, মানে সাধনা কি কি করবে, মানে কীভাবে সাধনা করতে হয়। গন্ধর্বকন্যা ভৈরবী দেবীর সাধনা বেদোক্ত পদ্ধতিতে সম্পন্ন হয় যে যে কোনো শুক্রবারে, ঠিক আছে, যে কোনো শুক্রবারে অথবা গ্রহণকালে কোনো নির্জন স্থানে আসন করে বসে সাধনা করতে হয়। মানে এমন একটা জায়গায় তোমার সাধনা করতে হবে যেটা নির্জন, যেখানে লোক তোমার মানে খুব কম যাওয়া আসা করে, বা হয়তো এক সময় ধরে নিতে পারো যে যাওয়া আসা করেই না এক কথায়, ঠিক আছে? সেসব জায়গাতে তোমাকে এর সাধনা করতে হবে।
এর সামনে আসন পেতে তার উপরে ভৈরবীর যেটা যন্ত্র আছে, ঠিক আছে, সেই যন্ত্রটাকে তোমার স্থাপন করতে হয়। পঞ্চোপচারে পূজা করতে হয়। মানে পঞ্চোপচারে পূজা মানে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, পঞ্চোপচারে মানে হচ্ছে তোমার যত রকম তার পুজোতে যা যা জিনিস লাগে, ঠিক আছে, সেসব জিনিসগুলো তোমাদেরকে সব দিতে হবে, ঠিক আছে। সামনে কী কী লাগছে দেখো, সেখানে আসনের সামনে তোমাদেরকে রাখতে হবে সর্ষের তেলের অখণ্ড প্রদীপ স্থাপন করতে হবে। অখণ্ড প্রদীপ মানে প্রচুর, মানে এক কথা অনেকটা প্রদীপ, ঠিক আছে, অখণ্ড প্রদীপ স্থাপন করতে হবে। দেবীর ভোগের জন্য কি কি লাগছে দেখো, দেবীর ভোগের জন্য স্বর্ণ বা তাম্র পাত্রে, স্বর্ণ বা তাম্র পাত্রে মানে হয় সোনার পাত লাগবে, নাহলে পরে তামার। যারা সোনার পায় না তারা তাম্র পাত্রে পারে, ঠিক আছে। একে দিতে হয় মধু, এর খাবারটা হচ্ছে তোমার মধু হয়, ঠিক আছে। অতঃপর নস্যাদি ক্রিয়া সমাপন করতে হয়। রুদ্রাক্ষর মালা 21 বার মন্ত্র জপ করতে হয়, ঠিক আছে, 21 মালা মন্ত্র জপ করতে হয়। এবার জপ মন্ত্রটা কী কী আমি তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। আর বলে তোমাদেরকে এই আঙুলে জপ করতে হয়, ঠিক আছে। এই আঙুলে কেউ রুদ্রাক্ষ জপ করবে না, এই আঙুলে, হ্যাঁ, ঠিক আছে, এই আঙুলে তোমাদেরকে জপ করতে হবে।
ব্যাগটা কই? কত লাগবে তোর পয়সা?
না গুনলাম।
পাঁচটা আছে।
5টা, তাহলে 25টা। তোমাদেরকে আমি জপ মালাটা বলে দিচ্ছি, 21 বার যে মন্ত্রটা তোমাদেরকে জপ করতে হবে।
খুচরা পয়সা খুচরা পয়সা আছে 200-300।
হবে না আজকে, আজকে তো সকালে মাল কিনতে আছে। 200-300 টাকা আজকে মাল কিনলাম, আজকে কী করে তোমাকে দেবো? বিক্রি তো হয়নি, বিক্রি তো হয়নি 200-300 টাকা।
হ্যাঁ, বাড়িতে নাই।
দাঁড়াও ফ্রেন্ড, একটু অপেক্ষা করো, দোকানের লোক এসে দিয়ে দিই। তো তোমাদেরকে আমি মন্ত্রটা বলে দিচ্ছি, যেটা জপ মন্ত্র জপ করতে হয় আসনে বসে, ঠিক আছে। সেটা হচ্ছে ওইং হ্রিং ব্লুং স স আগচ্ছ অমৃত বর্ষিণী অমৃতাং শ্রাবৈ সাহা, ঠিক আছে। মন্ত্রটা আরেকবার বলে দিচ্ছি তোমাদেরকে, ওইং হ্রিং ব্লুং স স আগচ্ছা অমৃত বর্ষিণী অমৃতং শ্রাবৈ সাহা, ঠিক আছে। এই মন্ত্রটা তোমাদেরকে কতবার, 21 বার মালা জপ করতে হবে, ঠিক আছে।
তারপর করজোড়ে, করজোড়ে মানে কি, আমরা করজোড়ে, এটাকে বলা হয় করজোড় করা, ঠিক আছে? এটাকে বলা হয় করজোড় করা। তাহলে করজোড়ে কী করতে হবে? বিনিয়োগ মন্ত্র পাঠ ও দেবীর ধ্যানাদি সমাপ্ত করে সাধনা আরম্ভ করতে হবে। এবং দেবীর উদ্দেশ্যে কী করলে, তুমি প্রণাম জানালে এবং তারপর তোমাকে তখন সাধনাটা শুরু করতে হবে। এবার যেটা ধ্যান মন্ত্র আছে, সেই ধ্যান মন্ত্রটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমার মহাদেবী ভৈরবী দেবী বড়া ভয় লসৎকারম ঘোররূপাং বারারোহাং ত্রিনেত্রাং রক্তবাসম রক্তবর্ণাং মহারৌদ্রিং সহস্র ভৈরবানিত্যম ব্রহ্মা বিষ্ণু মহেশায় স্তয়মানং শিবাং ভজে। আর একবার বলে দিচ্ছি এবং এখানে, ঠিক আছে? মহাদেবী ভৈরবী দেবী বড়া ভয়ল সৎকারম ঘোররূপাং বরারোহাং ত্রিনেত্রাং রক্তবাসম, ঠিক আছে? রক্তবর্ণাং মহারুদ্রিং সহস্র ভৈরবানিত্যম ব্রহ্মা বিষ্ণু মহেশায় স্তুয়মানং শিবাং ভজে। ঠিক আছে? মাত্র 21 দিনে এই সাধনা পূরণ হয়, ঠিক আছে? মাত্র 21 সাধনা পূর্ণ হয়। তখন ষোড়শ কলা, অষ্টচক্র এবং তার যে সহচক্রী থাকে, তার যে সহস্র চক্রী মানে তার যে অনুচরগুলো থাকে, তাদের সঙ্গে অপ্সরগণের সঙ্গে সাধকের সামনে আবির্ভূত হন এবং প্রসন্না দেবী সাধকের সমস্ত মনস্কামনা পূরণ করে, ঠিক আছে? সাধক যখন স্মরণ করে, দেবী তার সম্মুখ আবির্ভূত হয়ে সাধকের অভীষ্ট কার্য সম্পন্ন করে দেয়। তোমার এমন হয়তো কার্য আছে যেগুলো হয়তো তুমি সম্পন্ন করতে পারছো না বা তোমার পক্ষে হয়তো সম্ভব না, তার তখন কি হয়, তখন সেই দেবী সেই সমস্ত কার্যগুলোকে ও সম্পন্ন করে। কিন্তু সম্পন্ন করার আগে সেই দেবীকে তোমাদেরকে আগে সাধনার দ্বারা তাকে সন্তুষ্ট করতে হবে, তবেই পারবে, ঠিক আছে? এবার যারা অঘোর পন্থায়, অঘোর পন্থা মানে কি? অঘোর মানে অঘোর পন্থায় ভৈরবী সাধনা, যেগুলো যারা অঘোরী থাকে, ঠিক আছে, তাদের পন্থায় ভৈরবী যারা সাধনা করছে তারা আলাদা সাধনা নির্গত করতে হবে, মানে বার করতে হবে, ঠিক আছে? নিয়ে সে পাত্রে ধারণ করতে হবে এবং শুষ্ক করে নেবেন, মানে শুকিয়ে নিতে হবে। শুষ্ক বীর্য আলাদাভাবে রেখে সে বীর্যের ওপর প্রত্যহ পূর্বোক্ত মন্ত্র একমালা করে, অর্থাৎ 108 বার জপ করতে হবে।
পরবর্তী অমাবস্যা পর্যন্ত এই জপ সাধন চলবে। দ্বিতীয় অমাবস্যায় সন্ধ্যায় ছাগল ভেড়াদি বিচরণের স্থানে গিয়ে দেবীর অর্চনা করা হয়, ঠিক আছে। এই শুষ্ক বীর্যের কাজল তৈরি করে চোখে ধারণ করতে হয়, ঠিক আছে। সে সময় বসন ভূষণে সুসজ্জিতা হয় ভৈরবী দেবী একটি ছাগ আরোহণ করে এসে সাধককে দর্শন দেবেন, ঠিক আছে। ছাগকে আরোহণ করবে এবং এসে সাধককে দর্শন দেবে। সাধক দেবীকে দর্শন মাত্র তার বুকে লজ্জা বস্ত্রটি নিজের হাতে টেনে নেবেন। যখনই সাধক দেবীকে দর্শন করবে, যে সাধনা করছে ভৈরবীকে, সঙ্গে সঙ্গে তার বুকে যে কাপড়টা থাকে সেটাকে সঙ্গে সঙ্গে টেনে নিয়ে নিতে হবে। দেবী ভৈরবী, ঠিক আছে, ফেরত দেন তাহলে পুনরায় আবার দেবীর দর্শন কখনো পাবেন না। যদি সে ওড়নাটাকে নিয়ে নেওয়া হয় এবং সেই ওড়নাটাকে নিয়ে নেওয়ার জন্য ভৈরবী দেবী কী করবে, তাকে বারবার ওড়নাটা চাইবে ফেরত দেওয়ার জন্য। কিন্তু সাধক যদি কোনোভাবে সেই ওড়নাটা ফেরত দিয়ে দেয় তাহলে কিন্তু সে তো আর ভৈরবী দেবীর তো দেখা তো পাবেই না, আর তার সাথে সাথে সে সাধনা দেওয়া সফল হবে না, ঠিক আছে। দেবী ছলাকলায় না ভুলে সাধক তার লজ্জাবস্ত্র নিজের কাছেই রেখে দেবেন, ঠিক আছে। এবং যখনই ভৈরবী দেবী যে ওড়নাটা পেয়ে নেবে সেটাকে সাধককে নিজের কাছে রেখে দিতে হবে। ভৈরবী অনেক ছল কলনার দ্বারা সেই ওড়নাটাকে তার গায়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটাকে দিতে গেলে হবে না, ঠিক আছে। এবং লজ্জাবস্ত্রটি নিজের কাছে রেখে দেবেন। দেবী যদি শপথ করেন যে সাধক তাকে স্মরণ করা মাত্র দর্শন দিবেন, তবেই তিনি দেবীর লজ্জাবস্ত্রটি ফেরত দিবেন। মানে কি, দেবী যখন, ঠিক আছে, দেবী যখন লজ্জাবস্ত্রটি ফেরত চাইবে তাকে দিতে গেলে হবে না, ঠিক আছে। এবং দেবীকে কি করতে হবে, কথা দিয়ে নিতে হবে, ঠিক আছে। শপথ করাতে হবে যে আমি আপনাকে ওড়না ফেরত দেবো, লজ্জাবস্ত্রটি ফেরত দেবো, কিন্তু আপনাকে আগে শপথ করতে হবে। যখন আমি আপনাকে যে সময় ডাকবো আপনাকে আসতে হবে, আমি যেসব কার্যগুলো করতে বলবো সে কার্যগুলো করতে হবে, ঠিক আছে। আমার যতক্ষণ না কার্য সম্পন্ন না হবে, আমি যতক্ষণ না আপনাকে যেতে না বলবো আপনি ততক্ষণ না যাবেন না। এইসব জিনিসগুলো প্রতিজ্ঞা করিয়ে নিতে হবে দেবীকে, ঠিক আছে। এবং অঘোরী সাধক এইভাবে ভৈরবী দেবীকে প্রেমিক রূপে লাভ করে সারা জীবন মধুর সৌন্দর্য উপভোগ করে, ঠিক আছে। যারা ভাবে ভূত সিদ্ধি করবে তারা করবে, ঠিক আছে। অনেকজন আছে যারা তান্ত্রিক কবিরাজ আছে, যারা খারাপ জিনিস শিখে, তারা ভূত প্রেত, তারা কি করে সিদ্ধ করতে চায়। তো কীভাবে সিদ্ধ করবে, কীভাবে সিদ্ধ করতে হয়, কখন সিদ্ধ করতে হয়, কেমন করে করতে হয়, ঠিক আছে। এগুলো আমি আলোচনা করব। ভূত প্রেত, ভূত সিদ্ধ বা প্রেত সিদ্ধ ব্যক্তি মানুষের শক্তিতে অসাধ্য কার্য সাধন করতে পারেন। ভূত প্রেতের সাহায্যে তা মানুষের অনেক সমস্যার সমাধান করতে পারে, ঠিক আছে? রোগ জ্বালায় শান্তি বিধান করতে সক্ষম হয়। হয়তো কারো রোগ জ্বালা হয়েছে, তুমি হয়তো তখন অবশ্যই কার্যটা তোমার করবে, সে এবং তোমার সমস্ত কার্য সিদ্ধ করবে, ঠিক আছে? তুমি বলবে আর সে সমস্ত কার্যকলাপ করবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তাকে খারাপ কাজ কিন্তু করালে পরে চলবে না। যদি খারাপ কাজ যদি কোনোভাবে করাও তাহলে পরে কিন্তু ও যখন তোমার সাথে একটু তোমার যদি কোনো রকমভাবে ফাঁক পায় তাহলে পরে কিন্তু তোমার বিশাল বড় ক্ষতি করবে, তোমাকে মেরে ফেলতেও পারে, পিছু পা হবে না তোমাকে মেরে ফেলতে, ঠিক আছে? তাই সাবধান, যে জিনিসই সাধনা করো না কেন তাকে কোনো রকমভাবে খারাপ কাজে তাকে যুক্ত করবে না, ভালো কাজ বলে দিচ্ছি। ভূত প্রেত সিদ্ধির জন্য বিশেষ কিছু ক্রিয়া ও মন্ত্রের সাধনও করতে হয়, ঠিক আছে? মূল নক্ষত্র বা অশ্লেষা নক্ষত্র যুক্ত দিনে ক্রিয়া আরম্ভ উপযুক্ত সময় বলা হয়েছে। মূল যেটা নক্ষত্র আছে আর যেটা অশ্লেষা নক্ষত্র আছে, এই যুক্ত দিনে, দুটোর যুক্ত দিনে তোমাদেরকে ক্রিয়া আরম্ভ করতে হবে, ঠিক আছে? কিন্তু এটা এই জিনিসগুলো কিসে পাবে, তুমি পঞ্জিকাতে পেয়ে দিবে, ঠিক আছে? যে কবে মূল নক্ষত্র অথবা অশ্লেষা নক্ষত্র যুক্ত দিন আছে, উক্ত সময় সাধক কার্য করবে। তবে শৌচ কার্য সম্পূর্ণ না করে সে অবস্থায় অবশিষ্ট জল কোনো বাবলা গাছের নিচে ঢেলে দিতে হবে। সেই জলটা বাবলা গাছের নিচে ঢেলে দিতে হবে। কিন্তু এই ভূত প্রেতকে সিদ্ধি করতে গেলে তোমাকে বাবলা গাছের তলাতেই করতে হবে, কারণ ভূত প্রেত তোমার যত সমস্ত খারাপ জিনিস বাবলা গাছে তারা বেশি বাস করে, ঠিক আছে? তাই বাবলা গাছের নিচে তোমাদেরকে রাত্রি 12টার পরে সাধনাটা শুরু করতে হবে। এবার বাবলা গাছে প্রতিদিন সে বাবলা গাছের নিচে বসে 108 বার করে তোমাদেরকে এই মন্ত্রটা জপ করতে হবে। জপ মন্ত্রটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? মন্ত্রটা হচ্ছে হুম হুম কটা দেবো? তাহলে তোমার চারা ছোটো ছোটো লাগবে, ঝাড় দাও, ছোট্ট ছোট্ট লাগবে। ভালো তোমার মিষ্টি হবে, কিন্তু ঝাল টকের মধ্যে দেখতে বসে ঝাল টকের মধ্যে দেখতে পেলাম চাঁচি কি
কালার তিনটে কালার আছে।
তোমার এই তো যাই হোক, ওই বাবলা গাছের নিচে বসে তোমাদেরকে প্রত্যেকদিন 108 বার করে মন্ত্র জপ করতে হবে ভূত প্রেত সিদ্ধি করতে গেলে, ঠিক আছে? তো মন্ত্রটা আমি বলে দিচ্ছি, জপ মন্ত্র। ওম শ্রীং বং বং ভুং ভূতেশ্বরী মম বৎসং কুরু কুরু সাহা, ঠিক আছে? আরেকবার বলে দিচ্ছি মন্ত্রটা। ওম শ্রীং বং বং ভুং ভূতেশ্বরী মম বৎসং কুরু কুরু সাহা, ঠিক আছে? এই মন্ত্রটা তোমাকে মন্ত্র 52 দিন জপ করতে হবে, ঠিক আছে? 52 দিন জপ করতে হবে, কিন্তু 108 বার করে, ঠিক আছে? এবং তাহলে জপ করতে হবে। একাদিক্রমে 51 দিন অর্ধ সমাপ্ত শৌচের অবশিষ্ট জল, যেটা শৌচ করে জলটা, সেটা কিন্তু বাবলা গাছের গোড়ায় আর গোড়ায় কিন্তু ঢালতে হবে এবং ও মন্ত্র জপ করতে হবে। 52তম দিনে, হ্যাঁ, 52তম দিনে জল গাছের গোড়ায় মন্ত্র না, হ্যাঁ, গোড়ায় মন্ত্র না ঢেলে গাছে রেখে দেবেন, ঠিক আছে? এটা হচ্ছে মেন জিনিস। বাবলা গাছের গোড়ায় তখন কিন্তু 52তম দিনে জলটা ঢালা চলবে না, ঠিক আছে? গাছে খেতে হবে এবং মন্ত্র জপ সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, এই সময় প্রেত যে কোনো রূপ ধরে সাধকের সামনে এসে জল চাইবে, যে কোনো রূপ ধরে আসতে পারে, যে কোনো রূপ, ঠিক আছে? যে রূপ ধরে তোমার সামনে ভূত প্রেত আসতে পারে এবং তোমাকে কি করবে, জল খেতে চাইবে। এবার তুমি যে জলটা নিজের কাছে রেখেছো সেই জলটা কিন্তু ওকে দিয়ে দিলে হবে না, যদি দিয়ে দাও তাহলে কিন্তু সে চলে যাবে, ওকে আর পাবে না, তাহলে তোমার ভূত প্রেত সিদ্ধি করা আর হবে না, ঠিক আছে? তখন সাধক, ঠিক আছে, সম্পূর্ণ করবেন। আচ্ছা, এই সময় প্রেত যখন রূপ ধরে সাধক জল চাইবে, শপথ করিয়ে নিতে হবে, ঠিক আছে? দুটো তিনটে শপথ করিয়ে নিতে হবে। তো শপথগুলো কি কি আমি বলে দিচ্ছি। আমি যখনই স্মরণ করব তুমি হবে, ঠিক আছে? আর দ্বিতীয় নম্বর, আমি যে কাজ করতে বলবো সে কাজ তোমাকে অবশ্যই করতে হবে। যতক্ষণ না সে কাজ শেষ না হবে তুমি সেই স্থান ছেড়ে বা আমার অনুমতি ছাড়া তুমি ত্যাগ করবে না, সেই স্থান ছেড়ে কোথাও যাবে না, ঠিক আছে? এই দুটো কাজ তোমাকে প্রেতকে সিদ্ধি করার সময় যখন তোমার সামনে আসবে তখন তাকে কিন্তু এই দুটো জিনিস শপথ করে নিতে হবে। আর ভূত প্রেতরা যে তোমার শপথ একবার করে, সেই শপথ কিন্তু ওরা কোনো সময় সেটা ফেলতে পারে না, ঠিক আছে? শপথ করে শপথ রাখবে, সে যতই কঠিন কাজ হোক না কেন। আবার প্রচন্ড আছে সেই রূপটাও ধারণ করবে, ঠিক আছে? তোমার গায়ে হাত আছে সেই রূপটাও ধারণ করবে, ঠিক আছে? তোমার গায়ে হাত দিতে করলে পরে হাত দিতে করলে পরে, কিন্তু এই মন্ত্রে একটা সব থেকে দরকার যেটা বিষয় কাজ কার্যত করতে শরীর বন্ধন মন্ত্র তোমাদের অবশ্যই রাখতে হবে। শরীর বন্ধন রাখতে হবে।
ঠিক আছে, কি হবে? এবং দৃঢ়তার সঙ্গে এবং সাহসের সাথে কি করতে হবে? প্রেতকে শপথ করাতে হবে, ওকে শপথ করিয়ে নিতে হবে। যে যে শপথগুলো আমি দুটো বললাম, সে শপথ দুটো করে নিতে হবে। তারপর গাছের গোড়া কি করতে হবে? সেই জলটাকে ঢেলে দিতে হবে। এভাবে সাধক প্রেত সিদ্ধি হবে এবং সিদ্ধি লাভের পর সাধক ভূত প্রেতকে দিনে অনেক কার্য সম্পন্ন করাতে সমর্থন হবে। ঠিক আছে, এভাবে তুমি ভূত প্রেতকে সিদ্ধ করতে পারবে এবং তাদেরকে দিয়ে তোমার সমস্ত মনোবাসনা এবং সমস্ত মানুষের ভালো এবং উপকার তুমি সবই করাতে পারবে। ঠিক আছে, এগুলো আমি বলে দিলাম আজকে। আজকে আমি তোমাদেরকে বলছি, তীব্র জ্বর হয়, বেশি জ্বর হয়েছে, তার সাথে সাথে কি হয়েছে, কোনো রকমভাবে ওষুধ হয়তো ভালো এরকম দেখো, আমরা নিজেদের উপকার করতে হলে বাড়ির জ্বর হতে গেলে প্লাস যদি কোনো কারো হয় উপকার। ওম, ঠিক আছে, আবার বলছি, ওম মুং মুকুটেশ্বরী ধ্যাম নমঃ। ঠিক আছে, এই মন্ত্রটা 21 বার পাঠ করে ঘটি জলে 21 বার ফুঁ দিতে হবে এবং সেই জলটা কি করতে হবে, রোগীকে দিতে হবে তিনবার। 21 বার পাঠ করে, হ্যাঁ, বলা হলো 21 বার পাঠ করে ঘটির জলে 21 বার মন্ত্র করতে করতে তোমাকে মোটমাট 21 বার ফুঁ দিলে হবে না, তিনবার ফুঁ দিতে হবে। ঠিক আছে, এবং রোগীকে সেই মন্ত্র পড়া জলটি খাইয়ে দিতে হবে। তাহলে পরে যে জ্বরটা থাকবে সেই জ্বরটা আস্তে আস্তে শরীর থেকে নেমে যাবে এবং পুরোপুরি ভালো হয়ে যাবে। যাদের দেখবে পেটের ব্যথা খুব হয়, যদি গভীর রাতে যদি পেটের ব্যথা হয়, তখন আমরা কি করি, ওষুধ বাড়িতে থাকলে পরে খাওয়াই, আর নইলে পরে ডাক্তারখানা নিয়ে যেতে হয়। হ্যাঁ, গভীর রাতে, এতটা গভীর রাতে যদি হয়ে যায় 1:30, 2টো, 2:30টার দিকে, তাহলে সেখানে কিন্তু ডাক্তারখানা পাবে না। হ্যাঁ, আমি যে মন্ত্রটা বলছি এই মন্ত্রটা, ঠিক আছে, সেরে যাবে।
আজকে আমি অনেক রকম তোমাদের সাথে মন করলাম, সাবধান, কেউ যদি এই জিনিসটা নিজের দায়িত্ব তোমাকে নিজে হবে, ঠিক আছে? তার জন্য কেউ, হ্যাঁ, কোনো প্রকার জিনিসের আদেশ ছাড়া কোনো অফিসের জিনিস এগুলো করতে দেবো না, নাহলে কিন্তু জীবন চলে যাবে তোমার, ঠিক আছে? আগে থেকে আমি বলে দিচ্ছি, সাবধান এই বিষয়ে বলছি। আর এসব জিনিস করতে গেলে শরীর বন্ধন জিনিস লেগে থাকবে, মারা যেতে হবে, আমি তোমার জীবনে নিয়ে নেবো। সাবধান, এসব জিনিস করতে যাবো, সাবধান করে দিলাম। তাই খুব সাবধান থেকো, ভালোভাবে সব জিনিসগুলো দেখছো শুনছো এগুলাই ভালো, ঠিক আছে? কিন্তু করতে যাবো না শর্ট করে, যতক্ষণ না গুরু না থাকবে, গুরুর আদেশ যতক্ষণ না না পাবা। মা বুড়ি কালী বাবা বুড়ি শিবের কৃপা তোমাদের পরিবারের সকল, মা বুড়ি কালী বাবা বুড়ি শিবের কৃপা তোমাদের পরিবারের সকল।